মাতৃগর্ভের অন্ধকার শান্তির নিরাপত্তা বলয় থেকে একটি শিশু হঠাৎ এই দুনিয়া নামক সংসারে এসে চমকে যায়। সে কান্না করে, অসহায় বোধ করে, শুরু হয়ে যায় তার অনবরত টিকে থাকার অস্বস্তিকর বেদনা। যুগে যুগে বহু ধর্ম মানুষেরা পালন করে আসছে, আজও করছে, সামনেও করবে। ধর্ম বহু না এক, সেই তর্কে যাব না, বরং ধর্মের মনোজাগতিক বিষয় নিয়ে সহজভাবে কিছু বলার প্রয়াস করব এই ভিডিওতে। জন্মের পর মানুষ অশান্তিতে পড়ে যায়। মানুষের যে নিত্যদিনের টিকে থাকার প্রচেষ্টা, তা থেকে জন্মায় ক্লান্তি, চাপ, বিরক্তি। সবার মনেই হয়তো এই বিষয়ে উকিঝুঁকি দেয় যে কেমন হতো যদি কিছুই করতে না হতো, বসে থাকলেই যদি সব কিছু পূরণ হয়ে যেত। এই জগৎ সংসারে এসব সম্ভব নয়। তাই হয়তো অন্য জগতে মানুষের এরকম কল্পনা পূরণের এত বাসনা। আমরা চাই আমাদের অস্তিত্বের বেদনাকে সহনীয় করে তুলতে, প্রতি মুহূর্তে টিকে থাকার চাপকে উপশম করতে। ঠিক এই জায়গাটিতে এসেই ধর্ম আপনাকে সেই সুযোগ করে দেয়। মানুষ টিকে থাকতে চায় কারণ তার একটা জীবন আছে। কেবল মানুষের কেন, প্রতিটি প্রাণীরই জীবন আছে, তারাও টিকে থাকতে চায়। এই টিকে থাকার জন্য মানুষকে নামতে হয় সংসার নামক বাজারে। সেখানে তাকে করতে হয় তীব্র সংগ্রাম, প্রতিযোগিতা। তার মন শরীর এতে ক্ষতবিক্ষত হয়ে যায়। প্রতিটি মানুষের ভেতরেই তাই জমতে থাকে সংসার নামক বাজারের জঞ্জাল। এখন জঞ্জাল থেকে তাকে যে একটু রেহাই দিতে পারবে সে তার দিকেই ছুটে যাবে। যদি কোনো যন্ত্র আবিষ্কার সম্ভব হয় যেটা তাকে নিত্যদিনকার এই টিকে থাকার চাপ থেকে রেহাই দিবে, তাহলে সেটাই তার ধর্ম হয়ে উঠবে। আমরা এই আধুনিক সমাজে এসে দেখি আমাদের প্রাচীন ধর্মগুলো আর কোনো কাজে আসছে না, তৈরি হয়েছে বিশাল শূন্যতা। তবে মানুষের টিকে থাকার দৌড়ঝাঁপ কিন্তু থেমে নেই, সে ছুটে চলছে তো চলছেই। আর এই চলতে গিয়ে বাড়ছে প্রতিযোগিতা, রেষারেষি, অশান্তি, ক্লেশ, সংঘর্ষ, হতাশা, দুশ্চিন্তা। এগুলো থেকে পরিত্রাণের উপায় কি? ভোগবিলাসে মত্ত হয়ে যাওয়া। এমনভাবে ভোগ করা যেন সেই ভোগবিলাসে মানুষ নিজেকেই ভুলে যায়। তাই আজকের জামানায় ভোগই হয়ে উঠেছে ধর্ম। কিন্তু ভোগ কি আমাদের শান্তি দিতে পেরেছে, নাকি আমাদেরকে আরও মানসিকভাবে অশান্ত করে তুলেছে? মানুষ আসলে ভোগও করতে চায় না, ত্যাগও করতে চায় না। সে চায় তার অস্তিত্বকে ভুলে যেতে। কেননা মানুষের আমিটাই হলো যন্ত্রণা। কেননা যবে থেকে তার উদয় হয়েছে তবে থেকেই তাকে টিকিয়ে রাখার জন্য কি কঠিন পরিশ্রমটাই না প্রতিনিয়ত করে যেতে হয়। তাই তো সপ্তাহের পাঁচ দিন কি ছয় দিনের কর্মশেষে মানুষ বারে গিয়ে মদ খায়। কেউ কেউ হয়তো গাঁজা খায়, কেউ কেউ প্রচুর সেক্স করে। কেননা এসবই কিছু মুহূর্তের জন্য তার অস্তিত্বকে, তার আমিকে ভুলিয়ে দেয়। কারণ মানুষের আমিই হলো সমস্যা, অশান্তি এবং টেনশন। আমি তাহলে কি খুব খারাপ? এই দুনিয়া সংসার কি ভালো নয়? আমাদের কি এই দুনিয়া সংসার ত্যাগ করে দিতে হবে? না, আগেই বলেছি মানুষ ত্যাগও চায় না, ভোগও চায় না। সে চায় আমিকে ভুলে যেতে। ধর্ম ঠিক এই কাজটাই করে, কোনো প্রকার বাহ্যিক কিছুর ওপর নির্ভরতা করা ছাড়াই। ধর্মের কাজ ব্যক্তিকে কিছু দেওয়া নয়, বরং কেড়ে নেওয়া। প্রতিদিন সংসারের মাঝে দৌড়ঝাঁপ করার পর যখন ব্যক্তি ধর্মের মাঝে আসে, তখন এটি তার সংসারকে কেড়ে নেয়, তাকে খালি করে দেয়। এজন্যই মসজিদে দুনিয়াবি কথা বলতে বারণ করা হয়, কারণ বাজারের কাজ বাজারের জায়গায়, ধর্মের কাজ ধর্মের জায়গায়। সবাই ধর্মের কথা বলে, ধর্ম বলে শান্তির কথা, কিন্তু তবুও কোথাও শান্তি নেই কেন?
কারণ আমরা বলতে পছন্দ করি, আমরা অনুভব করি যে শান্তি আমাদের দরকার, কিন্তু তবুও হতে পারি না। আমরা আসলে ধর্মকে ভয় পাই, কারণ ধর্ম আমাদের যেই জিনিসটাকে কেড়ে নেবে সেটা হলো আমাদের আমিকে। কিন্তু আমরা আমাদের আমিকে টিকিয়ে রাখতে চাই। তাই ধর্ম ও ধার্মিকতার কথা বললেও আমাদের মাঝে সেই শান্তি দেখা যায় না। ভেতরে ভেতরে আমরা বড্ড অশান্ত। আর যখনই ভেতরে অশান্তি থাকবে এবং শান্ত হওয়াটা সম্ভব হবে না, তখনই বুঝতে হবে ধর্ম আসলে অনেক দূরে। আমরা সেই মাতৃগর্ভের নিরাপত্তা বলয়ে গিয়ে শান্ত হতে চাই, কিন্তু এই অস্তিত্বে এসে টিকেও থাকতে চাই। এই দুইয়ের মাঝে কোনো ভারসাম্য আমাদের নেই। ধর্ম বলে না তোমরা বাজারে যাবে না, তোমরা সংসার করবে না, তোমরা প্রেম করবে না, তোমরা নতুন কিছু সৃষ্টি করবে না। না, ধর্ম মোটেও তা বলে না। আর যদি মনে হয় ধর্ম তা বলে, তাহলে বুঝে নিতে হবে ধর্মীয় বিধি নিষেধগুলো ভুলভাবে বোঝা হয়েছে। যখন তুমি সংসারের কাজকর্মে লিপ্ত, তখন ধর্মের সেখানে কোনো কাজ নেই। সংসারের কাজ সংসারের জ্ঞান বুদ্ধি দিয়ে বুঝতে হবে। যখন তুমি সংসার দ্বারা ক্লান্ত, বিধ্বস্ত, তখন সবকিছুকে ভুলে গিয়ে তুমি ধর্মেই ডুবে যাও, সেখানে সংসারকে টেনে এনো না। কিন্তু মানুষ ধর্মের ক্ষেত্রে দুনিয়াবি জিনিস চায়, অথচ ঈশ্বর খোদা ভগবানের কাছে তো কিছু নেই। কিছু নেই দেখেই তো তিনি অসীম, বিশাল, পরিব্যাপ্ত, তার মাঝে ডুবে যাওয়া যায়। ঈশ্বর তো সবকিছু কেড়ে নেন, কিন্তু মানুষ তার কাছে দুনিয়া চায়, অথচ সে বোঝে না চাইলে কিছু পাওয়া যায় না। এখানে সবকিছু হারিয়ে ফেলতে হয়, আর সব হারানোর পর পাওয়া যায় শান্তি। আর এই শান্তির মাধ্যমে ব্যক্তি স্থিতিশীল হয়ে দুনিয়া সংসারের মাঝে সঠিক কর্ম করতে পারে। এভাবে পরোক্ষভাবে ধর্ম তার সংসারের কর্মকেও সুন্দর করে করার ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে। ধর্মের কাজ কিছু দেওয়া নয়, কেড়ে নেওয়া। ধর্ম কি কেড়ে নেয়? আমি নামক ধূলিকণাজনিত ময়লাকে কেড়ে নেয়। তারপর সে নতুন এক আমিকে জন্ম দেয়, যে আবার শক্তি নিয়ে সংসারের কাজে লিপ্ত হয়। তারপর আবার তা ময়লা হয়, ধর্ম আবার তা কেড়ে নেয়। তাই ধর্মের কাজ হচ্ছে মানুষের অস্তিত্বের এই পেরেশানিকে লাঘব করা, শান্তি প্রদান করা। আর যখন ব্যক্তির মনে শান্তি আসে তখন সে ভালোবাসে, আর ভালোবাসা দিয়ে গড়া সংসার ক্ষণস্থায়ী হলেও সুন্দর হয়। তখন সংসার ভেঙে গেলেও শান্তি বজায় থাকে, কারণ আমি তখন সমর্পিত হয়ে যাই তার কাছে যা কখনো ভাঙে না, ক্ষয় হয় না। এই কেন্দ্র থেকেই ধর্মের উৎপত্তি। প্রতিদিন এর উপলব্ধি মানুষকে শান্ত করে ও মানুষ বুঝে যায় সংসার নিয়ে কতটুকু ব্যস্ততা তার থাকতে হবে। মানুষ তখন সমস্যার কারণ হয় না, সমাধান হয়ে ওঠে।